হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়।
তাই নাকি?
এরপরে কি?
আমি তো জানি না।
আমি তো ভুলে গেলাম, দিনে পারিও না করে। তারপরে আছে জনাইকো সেলিম কানা।
<laughs> আর নেই অন্য?
আরো আছে।
তাহলে?
আর কি আছে? জ্বর আছে।
এই উঠো, আলু পোড়া বেলা খাবেন?
আমার মাথা ব্যথা করেছে।
করুক, তুমি উঠো।
যাও, যাও, যাও। মোবাইলটা থুয়ে যান।
ভাত খায় না, ফের খিদে লাগলো। এত গরমত ফের অঙ্কের এখান খাবা?
গরম গরম আলু পোড়া খেলে গাও ঠান্ডা হয়ে যাবে।
গাও ঠান্ডা হবে না, গাও গরম হবে।
গাও থেকে ইয়া করতেছে, ধুয়ে।
তোক যে কলাম যে একটা গেঞ্জি পর।
আরে ওটা হাফ হাতা।
ধর, এটা পর।
আরে পরবো না আমি কিছু।
পরবো না কিছু কলে হবি?
চলেছে। কম্বল পরলে আর কিছু লাগে না।
আর এটা গেঞ্জি পরলে তখন আর ইয়া হবে না। শার্টটা পর।
না, ধর। হুলুগুলু, হুলুগুলুর তলায় আমি আছি। পর নাই, হুলুগুলু থেকে
ধর, এটা পর। পর, এটা শার্টটা আগে পর।
ও মা, ঠান্ডা শার্ট। পুরা হিল হয়ে আছে। জনাইকো সেলিম কানা। ওদের দূর সম্পর্কে আমার নানা। গাইস, আমি এতটা শুকেন, এর একটা সলিউশন দেন তো। লম্বা হচ্ছি না, দিন দিন শুকে যাচ্ছি, খালি হাড্ডি বার আছে, রগ দেখা যাচ্ছে, গোস্ত হারে যাচ্ছে, এর একটা সলিউশন দেন। ও মা গো।
সলিউশন ডাক্তার দিবি, গাইস দিবি।
ওই গাইস একটা ডাক্তারের নাম কোক, বিশেষজ্ঞ শুকনা ডাক্তার।
বিশেষজ্ঞ শুকনা ডাক্তার।
কোন চুলকাছে? কোন নতি চুলকাছে? এটা ভালো লাগছে না। ভালো লাগছে।
কেন?
সেটা ইনকে আলু পাইছিলাম, গোটাটা খাই আদা আম্মু কইছে, আম্মু এটা বোধহয় বেশি পোড়া হয়ে গেছে। কইছে, দেখো। আমি খাই দেখো, কইছে, এটা ইনকে কেন কইছে? কেন নয়, ধুবে ধুবে। খাও না, আমি খাবো না, পচা। আমি এখন গান গাবো না, আমি এখন ঘুমাবো আন্টি। ও আন্টি, ঠান্ডা লাগছে।
তুমি বাইরে যাও না, ঘুরে আসো তো, যাও।
হ্যাঁ। কি তো না।
যাও না, দেখা পাবে না। ঠান্ডা। ওটা রাখে আসো, ঠিক আছে?
কি জন্য?
একটি চিঠিও লেখেননি কেন? কাগজ ছিল না নাকি ছিল না পেন?
বাস চলেনি। একটি চিঠিও লেখেননি কেন? কাগজ ছিল না নাকি ছিল না পেন? বাস চলেনি নাকি চলে নাই ট্রেন? নাকি নিজেকে নিয়ে ব্যস্ত ছিলেন বন্ধু? এসেই যখন পড়েছেন, আসুন না মনটা করি লেনদেন। এসেই যখন পড়েছেন, আসুন না মনটা করি লেনদেন।
এতদিন কোথায় ছিলেন বন্ধু? এসেই যখন পড়েছেন,
আসুন না মনটা করি লেনদেন।
এসেই যখন পড়েছেন, আসুন না মনটা করি লেনদেন। 1 কোটি 20 লাখ লোক থাকে এই ঢাকা শহরে, তবু আমি বড় একা একেবারে। রাত ভোর দিন তাকে জানালায় চোখ রেখে আমার কথা কি ভাবতেন? রাত ভোর দিনটাকে জানালায় চোখ রেখে আমার কথা কি ভাবতেন?
এসেই যখন পড়েছেন, আসুন না মনটা করি লেনদেন। এসেই যখন পড়েছেন, আসুন না মনটা করি।
তারপরে।